আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? BD Maintenance পক্ষ থেকে আমি ইসমাইল আতন। আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা ফুচকা ভাজে এগুলো আর কি। দেখেন এই যে ফুচকা, এটা কিভাবে ভাজে সেগুলা। তো দেখেন, হ্যাঁ? এই দেখেন ফুচকা। কি করো, এই দেখেন, এটা হলো যারা দেখেন না এখনো তাদের দেখানোর জন্য। দেখেন, দেখেন, হ্যাঁ, এগুলো হলো ফুচকা। এগুলোর ভিতরে কোনো ইয়া নেই। আপনারা ওই যে বাংলাদেশে যেমন মনে করেন আপনার পাড়ায় পাড়ায় বানায় এগুলো, এই দেশে এগুলো না, এগুলো হলো ডাইরেক্ট আপনার হাতে। এই দেখেন ফুচকা, একটু সুন্দর করে ফুচকা। সামনে আনো, সামনে দেখাও। দেখেন, দেখেন ফুচকাগুলো। তো কালার হয় নাই, কালার হইলে একবারে ব্রাউন কালার আসবে। হ্যাঁ, উঠাও, দাও, এই দেখেন ফুচকাগুলা সুন্দর হয়। হ্যাঁ, এই দেখেন, বাংলাদেশের আর আমাদের এখানে যে পার্থক্য একটাই, যারা প্রথম দেখলেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি আমি এখন ইলেকট্রনিক্সের কাজগুলো, ইলেকট্রিক কাজেরগুলো দিতে পারতেছি না, যেহেতু আমি মনে করেন আপনার বিজনেস নিয়ে একটু ব্যস্ত আছি, হোটেল নিয়ে ব্যস্ত আছি, তো এর জন্য আর কি এগুলা করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমি নেক্সটে করবো। আর দেখেন এই ভিডিওগুলো কীরকম লাগে সেগুলো বলবেন, আর বেশি শেয়ার করবেন যারা প্রথম দেখলেন। ফুচকা এগুলো হলো আপনার বাংলাদেশের যেমন ফুচকা, আর এই দেশেরটা অনেক তফাৎ সৌদি আরবেরটা। এই দেখেন, তো আমি আপনার একটু এইটা দেখাই। এই দেখেন, বুঝছেন? মানে এটা একটু ভালো মানের ফুচকা আর কি। দেখেন, ঠিক আছে। বাংলাদেশে যেরকম আপনার মনে করেন নোংরা পরিবেশে বানায়, যেভাবে করে, এটি দেখে এটা না, এটা একদম ফ্রেশ। যারা প্রথম দেখলেন অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভিডিও দেখতে সেগুলো জানাবেন। অনেক দিন হয় আমি ভিডিও দিই না, আজকে আমি চাইলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।